আপনারা দেখছেন K K TV BASANTI. আজকের শীর্ষক আলোচনায় আমি আব্দুল মোমেন লস্কর। আলোচ্য বিষয় অ্যামেনোরিয়া অর্থাৎ ঋতুর অভাব রোগে এলুমিনা হোমিও ঔষধের ব্যবহার। ঋতু স্রাব ভালো হয় না, খুব অভাব থাকে, কিন্তু সাদা স্রাব প্রচুর প্রচুর, এত বেশি যে পায়ের গোড়ালি পর্যন্ত গড়িয়ে যায়। দিনের বেলা স্রাব অতিরিক্ত হয়, রোগিণী এত দুর্বল থাকে, মুখ ফ্যাকাশে, রক্তহীনতার ভাব বোঝা যায়। ঘুম ঘুম আর ঘুম, শুধু ঘুমিয়েই থাকে, ঘুমোতেই ভালোবাসে। ঘুম ভাঙলে বুক ধড়পড় করে, অর্থাৎ হৃদ স্পন্দন, হার্ট স্পন্দন বেড়ে যায়। ঋতুস্রাব যে হয় তার রং আলতা গোলা জলের মতো, অতি দুর্বল, কোষ্ঠবদ্ধতা থাকে। যদিও তরল মল হয়, তবুও প্রচুর পরিমাণে বেগ দিতে হয়। আজকের এ পর্যন্ত। K K TV দেখতে থাকেন। যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে সাথে থাকার চেষ্টা করেন। যারা আগে থেকে দেখে থাকেন লাইক ও কমেন্ট করে অনুভূতি জানাবেন।